আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুদ কষা টপিকসের আসল নির্ণয়ের একটি মহা গুরুত্বপূর্ণ অঙ্কটি আপনাদের শর্টকাটে কিভাবে করবেন সে সম্পর্কে আলোচনা করব। অঙ্কটি আমাদের চাকরির পরীক্ষা সহ যে কোনো জায়গায় বারবার আসে। তো যাই হোক, অঙ্কটি ছিল এরকম যে সুদের হার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত? তার মানে আসল বের করতে হবে। এটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পরীক্ষায় 2002 সালের পরীক্ষায় এটা আসছিল। এখন এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু ইন্ডিকেটর দেওয়া আছে। অঙ্কটা আমি আরেকবার পড়ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুদের হার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত ছিল, মানে আসল বের করতে হবে। এখন এখানে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটছে। প্রথম যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে কেন 7% থেকে 5% হয়ে গেছে, মানে প্রথমে সে 7% হারে সুদ পেত, পরে 5% হারে সুদ পায়। এই ঘটনা ঘটার ফলে 5 বছরে 70 টাকা কি করছে, তার সুদ কমে গেছে। এই যে কথাটা বলছে যে 5 বছরে কত টাকা, 70 টাকা, মানে সুদের হার 5% থেকে কমে সুদের হার 7% থেকে কমে 5% হয়, এক ব্যক্তি আয় 5 বছরে 70 টাকা কমে গেল। এই যে 5 বছরে 70 টাকা কমে গেল, এই জায়গাটা কিন্তু আমাদের একটু কথা আছে। কি কথা? যে 5 বছরে যদি 70 টাকা কমে, আমাদের এই অঙ্কে সমাধান করতে হবে, এখান থেকে এই অঙ্কটা শুরু করতে হবে। যে 5 বছরে 70 টাকা কম, তাহলে 5 বছরে 70 টাকা কম মানে দেখেন 70 টাকা কমেছে কত বছরে, 5 বছরে। তার মানে এক বছরে কত টাকা হবে, 5 14 70 টাকা। কত টাকা? 14 টাকা। মানে এক বছরের হিসাবটা হচ্ছে গিয়ে 14 টাকা। আবার ওইখানে প্রথমে বলছিল যে সুদের হার 7% থেকে কমে 5%, 7% থেকে কমে কত হচ্ছে 5%, মানে 7 থেকে কমে 5% হচ্ছে, মানে 2% কমেছে। কয় পার্সেন্ট কমেছে? 2%। এখন ওরা চোখ বন্ধ করেই বলতে পারি এই 2%-এর মান হচ্ছে কেন 14। কেন? কারণ 7% থেকে 5% হয়েছে, এখানে 2% কমছে। আবার এক ব্যক্তি 5 বছরে 70 টাকা কম পাইছে, তাহলে 70 টাকা যদি 5 বছরে কম পায়, আলটিমেটলি সে এক বছরে কম পাচ্ছে কত টাকা? 14 টাকা। তাহলে এক বছরে 14 টাকা কম পায়, তাহলে বলতে পারি এই 2%-এর মান হচ্ছে 14। যেহেতু আমাকে আসল বের করতে হবে, অতএব আমাকে 100%-এর মান বের করতে হবে। তাহলে 2% পাশাপাশি তুলনা করি, 2 এর থেকে 14 কত গুণ? 7 গুণ বেশি। কয় গুণ বেশি? 7 গুণ বেশি। অতএব 100 সাথে 7 গুণ বেশি হলে উত্তর হবে কত? 700। তাহলে এই অঙ্কে এফসিকিউ সিকিউ সমাধানের উত্তর হবে 700 টাকা। খুব সহজে বোঝার জন্য আরো একবার একটা গ্লাস বলি, সেটা হচ্ছে গেল সুদের হার 7% থেকে কমে 5% হয়, এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তাহলে মূলধন কত? প্রথমে আমাদের খেয়াল করতে হবে 5 বছরে কমছে 70 টাকা, তাহলে 5 বছরের সাথে 70-এর সম্পর্ক, 70 টাকা যদি 5 বছরে কমে তাহলে এক বছরে কমবে কত টাকা? এই 14 টাকা।
14 টাকা এক বছরে কমলো, কত পার্সেন্ট ডিফারেন্স? 2% ডিফারেন্স। মানে এইখানে আছে মূল বিষয়, 2% সমান সমান 14, অতএব 2 এর সাথে 14 কত? 7 গুণ বেশি, তাহলে 1-এর সাথে 7 গুণ বেশি হলে 700 টাকা। এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত উত্তর। যদি বুঝে যান সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে এটা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।